আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী।
5ই অগাস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান, শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সহ সর্বমোট 579 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং এতে বিপাকে পড়ে গিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি সহ হাই প্রোফাইল উচ্চপদস্থ কর্মকর্তারা। এ ব্যাপারে আজ দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এর চুম্বক অংশ আপনাদের সাথে শেয়ার করব। শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষণ তথ্য জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে না পারেন, সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী ও এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এই পর্যন্ত 579 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। দেশের প্রথম সারির একটি দৈনিক, দৈনিক কালের কণ্ঠে এই তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্ট সূত্র বলছেন, এই পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যেই যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন, তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হয়ে যাবে রাজনৈতিক আশ্রয়ের অ্যাপ্লিকেশনও। সূত্র আরও জানায়, সরকার পতনের পরপরই শেখ হাসিনা, মন্ত্রী, এমপি ছাড়াও 14 দলীয় জোটের নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট সাবেক সচিব, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থার প্রধান ও পদত্যাগকারী ভিসিদের পাসপোর্টও নবায়নে এখন নতুনভাবে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে অন্তত দুইটি গোয়েন্দা সংস্থার ছাড়পত্র লাগবে। সাবেক মন্ত্রী, এমপিদের পাসপোর্ট বাতিল ও অন্য কোনো দেশে ভ্রমণের কড়াকড়ি আরোপের বিষয়ে 3রা সেপ্টেম্বর চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত হওয়ায় উদ্ভূত পরিস্থিতিতে উক্ত সংসদের কূটনীতিক পাসপোর্টের প্রাধিকারভুক্ত সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, প্রতিমন্ত্রীবর্গ, উপমন্ত্রী, চিফ হুইপ, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা, উপনেতা, উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তিবর্গের অনুকূলে ইস্যুকৃত কূটনীতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। উক্ত বাতিল পাসপোর্ট ব্যবহার করে যাতে কেউ বাংলাদেশ থেকে বিদেশে বা বিদেশ থেকে তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারেন, সে লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। এই তালিকায় দেখা যায়, ইতিমধ্যে সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে প্রায় 579 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে 22শে আগস্ট পাসপোর্ট অধিদপ্তরকে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। এর পরপরই দ্রুততম সময়ে লাল পাসপোর্টধারী মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের তালিকা করা হয়। পরে তালিকার কপি আগারগাঁও বিভাগীয় কার্যালয় সহ দেশের সব পাসপোর্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া পুলিশের বিশেষ শাখা ও অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্বপ্রাপ্ত শাখা প্রধানদের কাছেও অনুলিপি দেওয়া হয়। সূত্র আরও জানায়, তালিকাভুক্ত ব্যক্তিদের পাসপোর্ট বাতিলের পর কম্পিউটার সিস্টেমে সংরক্ষিত তাদের ব্যক্তিগত তথ্য জব্দ করা হয়েছে। এর ফলে এদের মধ্যে কেউ পাসপোর্ট প্রতিস্থাপন বা নবায়নের চেষ্টা করলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যান করা হবে। এতে দালাল চক্রের মাধ্যমে বা অন্য কোনোভাবেও পিছনের দরজা দিয়ে যদি কেউ পাসপোর্ট নেওয়ার চেষ্টা করে, তাতে কোনো লাভ হবে না। সরজমিনে আগারগাঁও বিভাগীয় পাসপোর্ট অফিসে গিয়ে দেখা যায়, আত্মগোপনে থাকা সাবেক মন্ত্রী এমপিরা নিজেরা না এলেও পরিবারের নামে ইস্যুকৃত লাল পাসপোর্ট বদল করে সাধারণ পাসপোর্ট পাওয়ার জন্য তদবির করছেন তাদের প্রতিনিধিরা। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। নতুন কোনো সংবাদ আসলে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।